আজ তৃতীয়বারের মতো স্বামীর শার্ট থেকে কোনো অপরিচিত পারফিউমের সুগন্ধ পেল মিলি। সুগন্ধটা যে কোনো মেলি পারফিউমের সেটাও বুঝতে বাকি রইল না, কেননা একসময় মিলি নিজেও এই পারফিউমটা ব্যবহার করত, বেশ দামি ব্র্যান্ডের। তবে এখন আর ব্যবহার করা হয় না। এত দামি পারফিউম ব্যবহার করার থেকে সেটুকু টাকা বাঁচিয়ে তার সংসারে অন্যান্য কাজে ব্যয় করতে সে বেশি পছন্দ করে। মিলিকে শার্ট হাতে নিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে তন্ময় তোয়ালেতে মাথা মুছতে মুছতে বলল, শার্ট ধরে দাঁড়িয়ে আছো কেন? ক্ষুধা পেয়েছে, খাবার দাও। মিলি ভাবলো প্রশ্নটা করবে কি করবে না। একবার ভাবলো করেই ফেলবে। মনের মাঝে সন্দেহগুলো রাখার থেকে সেগুলো প্রকাশ করাই ভালো। কিন্তু পরক্ষণেই আবার ভাবলো এখন হয়তো করা ঠিক হবে না, একটু আগে অফিস থেকে ফিরেছে, এখন যদি আবার এসব কথা বলে তাহলে তন্ময় রেগে যেতে পারে। তার থেকে বরং খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে না হয় রাতে শোবার সময় প্রশ্নটা করা যাবে। আলতো হেসে বলল, মাথা মুছে এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। তিনবেলা তন্ময়ের প্রিয় খাবারগুলো রান্না করতে মিলির ভীষণ ভালো লাগে। তার সারাদিন কেটে যায় সংসারের কাজ করতে। তন্ময় তো সেই সকালে বাড়ি থেকে বেরিয়ে যায়, আবার রাতে ফেরে। তেমন একটা কথাও হয় না ফোনে, যদি মিলি আগ বাড়িয়ে ফোন না করে। মাঝে মাঝে তো মিলি ফোন করলেও বিরক্ত হয়ে যায়। তার নাকি কাজের প্রচন্ড পেশার, নিজের স্ত্রীর সাথেও কাজের মাঝে 2 মিনিট কথা বলার সময় পাওয়া যায় না। মিলি অবশ্য সেসব মেনে নিয়েছে, সব ব্যাপারে অভিযোগ করতে নেই। তাও যেখানে অভিযোগের কোনো মূল্য নেই সেখানে তো অভিযোগ করাটাই বোকামি। তন্ময় চেয়ারে বসে বসে চুপচাপ আপন মনে খাচ্ছে আর ফোন স্ক্রল করছে। মাঝে মাঝে আবার কাউকে মেসেজ পাঠাচ্ছে। এর মাঝে পাশে চেয়ারে মিলি চুপচাপ বসে আছে। সে যে খাচ্ছে না সেদিকে তন্ময়ের কোনো খেয়ালই নেই। মিলির অভিমান হলো, তবে সবটুকু অভিমান সে নিজের মাঝে রেখে দিল। আজকাল তো আর তন্ময় তার অভিমান ভাঙায় না যে সেগুলো প্রকাশ করব। মাংসের বাটিটা হাতে নিয়ে তন্ময়ের প্লেটে দু পিস তুলে দিতেই তন্ময় হালকা রাগী কণ্ঠে বলল, আবার কেন দিচ্ছ? আমি কি দিতে বলেছি? মেয়েটার মুখটা ছোট হয়ে এলো। ও তো ভালোবেসেই দিয়েছিল, আর যদি নিতে না চায় সেটা কি ভালো করে বলা যায় না? না খেলে রেখে দাও, এই ছোট্ট একটা বিষয় এত রাগারাগি করার কি আছে? মিলির কথা শুনে তন্ময় আরো বেশি রেগে গেল। প্লেটটা সামনের দিকে একটু ঠেলে দিয়ে বলল, তিনবেলা খাবার নষ্ট করব? জানো এখনকার বাজারে সবজি মাছ মাংসের দাম কত? জানবে কি করে? বসে বসে চুপচাপ শুধু খাও আর নষ্ট করো। চাকরি তো করতাম আমি, তুমি তো করতে দাওনি, তাহলে এখন বসে বসে খাবার খোটা দিচ্ছ কেন? ভুল হয়ে গেছিল, আমার আগে বোঝা উচিত ছিল যে তোমাকে চাকরি করতে না দিলে শুধু বসে বসে অন্ন ধ্বংস করবে আর আমার মাথা খাবে। ধ্যাত, খাওয়ার রুচিটাই নষ্ট করে দিল। পুরো ঘটনাটা ঠিকঠাক বোঝার আগেই তন্ময় উঠে চলে গেল। ফোনটা তখনও টেবিলের উপর পড়ে আছে। মেসেজের টুং শব্দ হয়ে ফোনের আলোটা জ্বলে উঠল। কি ভেবে যেন মিলি একবার সেদিকে তাকালো। জেসি নামক একটি আইডি থেকে মেসেজ এসেছে, আমার সাথে তো ডিনার করেই গেলে, আবার খেতে বসেছো কেন? এতক্ষণে বোধহয় মিলি বুঝলো তন্ময়ের অযথা রাগ দেখানোর কারণটা। খাবারটুকু হয়তো পেটে যাচ্ছিল না, গলা দিয়ে নামতে চাইছিল, কিন্তু নামলো না। নামবে কি করে, পেটের ভেতরে তো জায়গাই নেই। তবে সরাসরি বলতেও পারছে না মিলিকে যে বাহির থেকে খেয়ে এসেছে। রোজ রোজ তো আর এক অজুহাত দেওয়া যায় না যে অফিস থেকে খাইয়েছে বা বন্ধু খাইয়েছে, কারই বা এত টাকা বেশি হয়েছে।
যে রোজ রোজ ওকে বাহিরে হোটেলে খাওয়াবে, সেজন্য মিথ্যা একটা রাগ দেখানোর বাহানা করে উঠে চলে গেল। তন্ময় বেসিন থেকে হাত ধুয়ে এসে টেবিল থেকে ফোনটা নিয়ে চলে যেতে ধরলে পেছন থেকে মিলি বলে উঠল, জেসিকে। জেসির নামটা শুনতেই তন্ময় হালকা কেঁপে উঠল। তবে নিজের ভয়টুকু মিলির সামনে প্রকাশ পেলে চলবে না। চোখ মুখে রাগী ভাব ফুটিয়ে রেখে বলল, আমার কলিগ। কেন? একটু আগে তো অফিস থেকে এলে, এত তাড়াতাড়ি কলিগের আবার তোমার কথা মনে পড়ে গেল যে আবার মেসেজ দেওয়া শুরু করেছে? ওনার কি কমন সেন্স নেই যে এত রাতে একজন বিবাহিত পুরুষকে মেসেজ দেওয়া উচিত হবে কিনা? তুমি ঠিক করে দেবে আমি এখন কার সাথে কখন কথা বলবো? আর আমার ফোন দেখার সাহস পেলে কোথা থেকে? লিসেন মিলি, একদম নিজের লিমিট ক্রস করবে না। লিমিটটা কিন্তু তুমি ক্রস করছো তন্ময়। আমি তোমার ওয়াইফ, তোমার সবকিছুর প্রতি আমার অধিকার আছে। তুমি চাইলে আমার ফোন দেখো না, আমি তো তোমায় আটকাবো না। তাহলে তোমার ফোন যদি আমি দেখি সমস্যা কোথায়? আছে আমার সমস্যা। আর একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি আমার ওয়াইফ, এজন্য আমার সবকিছুতেই আমি তোমার অধিকার দেইনি। আমার একটা আলাদা লাইফ আছে, আমার নিজের পার্সোনাল স্পেস আছে, বুঝতে পেরেছো? ইন ফিউচার সেখানে ইন্টারফেয়ার করার একদম চেষ্টা করবে না। তুমি তোমার মতো থাকো না। আমি কি তোমায় কখনো কিছু বলেছি? সারা দিন খাচ্ছ, ঘুরছো, বাড়িতে কার সাথে কি করছো আমি তো কোনো খোঁজ রাখি না সেসবের। তাহলে তুমি এত আমার পেছনে গোয়েন্দাগিরি করছো কেন? যত সব কথাগুলো এক নাগারে বলে হেঁটে ঘরের ভেতরে গিয়ে ঠাস করে দরজা বন্ধ করে দিল। মিলি থ হয়ে সেখানে দাঁড়িয়ে রইল। খুব কি অন্যায় কিছু বলে ফেলেছিল? নিজের স্বামী কার সাথে কি করছে সেটুকু জানার অধিকার কি মিলির নেই? হয়তো নেই। যদি স্বামী পর হয়ে যায় তাহলে আর জানার অধিকার কি করে থাকে? রাতে খাবার আর পেটে পড়ল না মিলির। খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে টেবিলটা গুছিয়ে ঘরের সামনে এসে দরজায় দুবার নক করলো। ভেতর থেকে তন্ময়ের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। মিলি এবার একটু জোরে করাঘাত করলো, সেই সাথে তন্ময়ের নাম ধরে কয়েকবার ডাকলো। তারপরেও তন্ময়ের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। চুপচাপ সেখানে মিনিট পাঁচেকের মতো দাঁড়িয়ে থাকলো। তারপর উপায় না পেয়ে ফোনটা হাতে নিয়ে তন্ময়ের নাম্বারে কল করলো। নাম্বারটা বিজি পেল। মিলির কানের ভেতর থেকে তন্ময়ের হো হো করে হাসির শব্দ ভেসে আসছে। মিলির এখন শুধু বুক ফেটে কান্না আসছে। তন্ময় কি ভেবেছে মিলি কিছু আন্দাজ করতে পারছে না। একজন পুরুষ তার স্ত্রীর প্রতি উদাসীন তো তখনই হয় যখন বাহিরে নিজের চাহিদাগুলো পূরণের একটা জায়গা পেয়ে যায়। মিলি এবার সর্বশক্তি প্রয়োগ করে দরজায় করাঘাত করলো। তার অনবরত ভিতরে থাকা সমস্ত রাগ যেন দরজার উপরে দেখাতে চাইল। এবারে কাজ হলো। তন্ময় হন্তদন্ত পায়ে এক প্রকার ছুটে এসে দরজা খুলে ব্যস্ত গলায় বলল, কি হয়েছে? মিলি কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না। চুপচাপ ঘরের ভেতরে গিয়ে শুয়ে পড়ল। তন্ময় আর কিছু জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করল না। আবার বারান্দায় গিয়ে দাঁড়ালো। মিলি কাঁদতে চায় না, তবে তার চোখের জল তার সাথে বেইমানি করলো। ধীরে ধীরে বালিশটা ভিজে গেল। ঘড়িতে সময় রাত 12টা 1টা পার করে দুটোর ঘরে গিয়ে ঠেকলো। তবুও তন্ময়ের ভেতরে আসার কোনো নামগন্ধ নেই। ক্ষণে ক্ষণে মিলির কানে তন্ময়ের হাসির আওয়াজ ভেসে উঠছে, যদিও কি কথা হচ্ছে স্পষ্ট শোনা যাচ্ছে না। ফিসফিস আওয়াজ আসছে। মাঝে মাঝে হালকা যে দু একটা শব্দ কানে ভেসে আসছে তাতেই বোঝা যাচ্ছে যে তন্ময় অপর পাশের মানুষের সাথে কতটা বিনম্র গলায় কথা বলছে। অথচ আজকাল মিলির সাথে কথা বলে সম্পূর্ণ বিপরীত স্বরে। মিলি আর সহ্য করতে পারল না। গলা উঁচিয়ে তন্ময়ের নাম ধরে কয়েকবার ডাকতেই তন্ময় ঘরে এসে বিরক্তিকর গলায় বলল, কি হয়েছে? মিলি রাগান্বিত কণ্ঠে বলল, ঘড়িতে একবার সময় দেখেছো?
রাত কটা বাজে? এরকম হো হো করে হেসে কথা বলে? তন্ময় নির্লিপ্ত ভঙ্গিতে বলল, তোমার যদি খুব সমস্যা হয় অন্য ঘরে গিয়ে ঘুমোলেই তো পারো। কেন ঘুমোবো আমি? এটা কি আমার ঘর না? আমারও ঘর। আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। এবারে কিন্তু তুমি অতিরিক্ত অসভ্যতামি করছো তন্ময়। মাঝরাত অব্দি তুমি ফোনে কথা বলে ঘুমোবে, আর সকালে ঘুম থেকে দেরি করে উঠে যখন অফিসে যেতে দেরি হয়ে যাবে তখন সব গরম আমার উপরে দেখাবে। পেয়েছোটা কি? সহ্য করি বলে যা খুশি তাই করছো আজকাল। আর কার সাথে কথা বলছো? উত্তর দাও। তন্ময় তাচ্ছিল্য গলায় বলল, তুমি ভাবলে কি করে তুমি আমার থেকে উত্তর চাইবে আর আমি তোমায় উত্তর দেব? এমনিতেও আমার কথা বলা শেষ, এখন মাথা না খেয়ে আমায় ঘুমোতে দাও। তন্ময় এসে ঘুমিয়ে পড়ল। মিলি অবাক না হয়ে পারল না। একটা মানুষ চোখের সামনে এতটা বদলে গেল, ভালোবাসা এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল। কয়েকদিন আগেই তো মিলিকে জড়িয়ে না ধরে ঘুমোতে পারত না তন্ময়। এই তো কিছুদিন আগে মাঝরাতে মিলিকে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে থেকে গল্প করত, আর আজ সব বদলে গেল। মিলির অপরাধটা কি সেটাই বুঝতে পারছে না। কি করলে যে আবার তন্ময়ের মন পাবে সেই কারণ তার জানা নেই। তন্ময়ের বদলটাই বা কেন ঘটেছে সেটাও জানে না। শুধু একটা বিষয় যেন খুব গভীরভাবে উপলব্ধি করতে পারছে, এই সংসারে মিলির দিন ফুরিয়ে আসছে। তন্ময়ের জীবনে মিলির গুরুত্ব ফুরিয়েছে, দরকার ফুরিয়েছে, আর তার বহু আগে ফুরিয়েছে ওদের দুজনের মাঝে থাকা ভালোবাসা। পরদিন মিলি তখন ব্যস্ত হয়ে রান্না করছে। কলিং বেলের আওয়াজ হলো। মিলি জানে এ সময় কে এসেছে। তাড়াহুড়ো করে গিয়ে দরজা খুলে দিল। প্রতিদিনই এই সময়টায় পাশের ফ্ল্যাটের এক ভদ্রমহিলা মিলির ফ্ল্যাটে আসে। ওনার সাথে মিলির বেশ ভালোই বন্ধুত্ব। মিলি সংসারের কাজের ফাঁকে যেটুকু টুকটাক সময় পায় জ্যোতির সাথে একটু টুকটাক কথা বলতো। নিজের জীবনের টুকটাক যা কথা বলা আজকাল জ্যোতির সাথেই বলে। কারোর সাথে তেমন কথাবার্তা হয় না, ভালোই লাগে না কারোর সাথে কথা বলতে। দিন দিন কেমন যেন নিজের জীবনের প্রতি উদাসীন হয়ে যাচ্ছে মিলি। কোনো কিছুতেই মন বসাতে পারছে না আজকাল। কোনো কিছুই আর তাকে হাসাতে পারে না। কি রান্না করেছো মিলি? জ্যোতির প্রশ্নে মিলি ব্যস্ত গলায় বলল, আলুর পরোটা বানাচ্ছি, তন্ময়ের ভীষণ পছন্দ। কি হবে ওর পছন্দের খাবার বানিয়ে? সেই তো ঘুম থেকে উঠে তোমার সাথে খ্যাক খ্যাক করবে। মিলি মলিন হেসে বলল, সংসারটা বাঁচানোর চেষ্টা করছি, জানো তো আমি ওকে ছাড়া থাকতেই পারবো না। যতই আমার সাথে খারাপ আচরণ করুক না কেন আমি কোথাও যাব না, ওর সংসারে পড়ে থাকতে হবে। আমি ওকে যে খুব ভালোবাসি। ওর এই ধারণাটা একটু ভুল প্রমাণ করার জন্য দরকার মিলি। ওকে আচ্ছা মতো একটু শিক্ষা দেওয়া দরকার। কয়েকদিনের জন্য একটু উধাও হয়ে যাও তো, এই তিন বেলা মুখের সামনে গরম ভাত রেখে দাও তো, সেজন্য তোমার মর্ম বোঝে না। একদিন একটু নিজে রেঁধে খেলেই বুঝতে পারবে বউ কি জিনিস। জোর করে বুঝিয়ে কি লাভ? আগে তো আমাকে বোঝাতে হয়নি, ও নিজেই আমার মর্ম বুঝে আমাকে বিয়ে করেছিল। আমি আর জোর করে কিছু করতে পারবো না জ্যোতি, আমি শুধু আর কয়েকটা দিন চেষ্টা করব। জ্যোতি কিছু একটা ভেবে মিলিকে বলল, একটা পরামর্শ দেব? কিসে? তোমাকে দেখে বুঝতে পারছি আমি, যে কোনো মূল্যেই হোক তুমি এই সংসারটা বাঁচাতে চাও। তার কারণ তন্ময়কে তুমি ভীষণ ভালোবাসো। বিয়ের তো বেশ কয়েক বছর হলো, একটা বাচ্চা নাও, দেখবে নিজের সন্তানের মায়ে পড়ে হলেও তন্ময় ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, এমনটা বড়রা বলে। জ্যোতির কথার মিলি কোনো উত্তর দিল না। এই কথাটা সে নিজেও ভেবেছে, হয়তো এবারে সুখবরটা পাওয়ার সময় হয়ে এসেছে, শুধু নিশ্চিত হওয়া বাকি। তবে তন্ময়কে নিয়ে চিন্তার আছে। তন্ময়ের সাথে একবার আলোচনা করেছিল এই বিষয়ে, তখন তন্ময় গভীর রেগে গেছিল। সরাসরি বলে দিয়েছিল এখন নাকি এসব বাচ্চা কাচ্চার জন্য তন্ময় প্রস্তুত না, আগে নিজের জীবনে আরেকটু উন্নতি করবে, তারপর এসব কথা। মিলির এসব ভাবনার মাঝেই তন্ময়ের কণ্ঠস্বর ভেসে এলো ওর কানে, মিলি, আমার ওয়ালেট কোথায়? তোমার ওয়ালেট কোথায় সেটা আমি কি করে জানবো? তন্ময় রুষ্ট গলায় বলল, এইটুকু খোঁজও রাখতে পারো না? সারাদিন বাহিরে খেটে খুঁটে এসে একটু শুধু বলি আমার জিনিসগুলো গুছিয়ে রাখবে, সেটুকু যদি করতে না পারো তবে তোমায় দিয়ে হবেটা কি? মিলি এসে বলল, সকাল সকাল ঘুম থেকে উঠে মজা করো না তো আমার সাথে তন্ময়। এখন খুঁজে পাচ্ছ না বলে মনে হচ্ছে যে আমার গুছিয়ে রাখার দরকার ছিল, অথচ আমি তোমার জিনিসে হাত দিলে তুমি রেগে যাও। আগে নিজে ঠিক করো আমায় কোনটা করতে বলবে, তারপর এসব গরম দেখিও। আর আমায় দিয়ে কি হবে আর কি হবে না সেটা প্রেম করার সময় ভাবা উচিত ছিল। সম্মানিত ভিউয়ার্স, দ্বিতীয় পর্ব দেখতে চাইলে গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় মিজান ও রোমান এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।